খবর শুনছেন Ajker Songbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। 4 নভেম্বর এস আই আর শুরুর দিনে এই পথে মমতা অভিষেক। রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত তৃণমূলের মিছিল। এস আই আর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও স্লোগানের নেতৃত্বে খোদ বিএলও। বিহারের উদাহরণ টেনে হুমকি বিএলওদের, কমিশনকে শুভেন্দুর ভিডিও পাঠিয়ে পদক্ষেপ চাইল তৃণমূল। ভিন রাজ্যে অসুস্থ হয়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের নেপথ্যে এস আই আর আতঙ্ক, দাবি পরিবারের। তৃণমূল কার্যালয়ে বিজেপি পতাকা লাগানোর অভিযোগ নন্দীগ্রামে ধুন্ধুমার। তৃণমূল ভয় দেখিয়েছে তাই এস আই আর আত্মহত্যা, শাসক দলের বিরুদ্ধে বিস্ফোরক মিঠুন। অস্ত্রোপচারের পর রোগীর মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগে হাসপাতালে উত্তেজনা। এস আই আর আতঙ্কে পালাচ্ছে বাংলাদেশিরা, বসিরহাটের সীমান্তে দুদিনে গ্রেপ্তার 56 অনুপ্রবেশকারী। এস আই আর আতঙ্কে মৃত্যু পরিযায়ী শ্রমিকের দাবি তৃণমূলের, ছুটে গেলেন অভিষেক। কারো জ্বর তো কারো বমি, মাদ্রাসায় 60 জন পড়ুয়া হঠাৎ অসুস্থ। এবারের বিস্তারিত খবর। রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন শুরু হচ্ছে 4 নভেম্বর মঙ্গলবার, অর্থাৎ সেদিন থেকেই বাড়ি বাড়ি যাওয়ার কথা বুথ লেভেল অফিসারদের। আর তাৎপর্যপূর্ণভাবে সেদিনই পথে নামছে তৃণমূল কংগ্রেস। দলীয় সূত্রে খবর, ওই দিন দুপুর 1:30টায় রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে জোড়াসাঁকো পর্যন্ত বিশাল মিছিল করবে শাসক দল। মিছিলের নেতৃত্বে থাকবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বভাবতই ওই মিছিল থেকে অভিষেক মমতা কি বার্তা সামনে আনেন তা নিয়ে সব মহলে কৌতূহল তুঙ্গে। তৃণমূলের নেতৃত্বের বক্তব্য, এই মিছিলের মূল লক্ষ্য গণতন্ত্র রক্ষার বার্তা দেওয়া এবং বিজেপির বিভাজনমূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ জানানো। সূত্রের খবর, শহরের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকেরা সকলে রেড রোডে জমায়েত হবেন। সেখান থেকে শোভাযাত্রা শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকোয়। Kolkata পুলিশের তরফে মিছিল ঘিরে নিরাপত্তা কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক শীর্ষ তৃণমূল নেতা বলেন, যেদিন থেকে বিএলওরা ঘরে ঘরে গিয়ে ভোটার তালিকার কাজ শুরু করবেন সেদিনই আমরা রাস্তায় নামব গণতন্ত্র রক্ষার অঙ্গীকার নিয়ে। রাজনৈতিক মহলের মতে এস আই আর প্রক্রিয়া ঘিরে রাজ্যে ইতিমধ্যেই তাপমাত্রা চড়েছে। শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক মন্তব্য ও তৃণমূলের নির্বাচন কমিশনে অভিযোগের প্রেক্ষাপটে 4 নভেম্বরে মিছিল যে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ তা বলাই যায়। তৃণমূল নেতৃত্বের আশঙ্কা, এস আই আর এর নাম করে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়া হতে পারে। সেই কারণে শুক্রবার দলের নেতা কর্মীদের নিয়ে বৈঠক থেকে অভিষেক স্পষ্টভাবে জানিয়েছেন, মনে রাখবেন আগামী 6 মাস আমাদের কাছে অ্যাসিড টেস্ট। ভোটার তালিকা সংশোধনের নামে বিজেপি ও কমিশন যাতে একটি প্রকৃত ভোটারের নাম বাদ না দিতে পারে সেই ব্যাপারে বিএলওদের সতর্ক থাকতে হবে।
এস আই আর বিরোধিতায় সরব খোদ বিএলও। নদিয়ার শান্তিপুরে এক বিএলওর ভূমিকা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দেশে সরাসরি বিরোধিতা করেছেন ওই বিএলও। এস আই আর সংক্রান্ত সচেতনতা বাড়ানোর দায়িত্বে থাকা সত্ত্বেও কেন তিনি এভাবে প্রকাশ্যে বিরোধিতা করছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। সম্প্রতি শান্তিপুর জন উদ্যোগ নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের বিক্ষোভে অংশ নেন শিক্ষক তথা বিএলও প্রসেনজিৎ সাহা। হাতে মাইক নিয়ে পুষ্পতালিকা দাহ করার কর্মসূচিতে নেতৃত্ব দেন তিনি। এদিকে প্রসেনজিৎ সাহা 196 নম্বর বুথের বিএলও। বিষয়টি সামনে আসতেই সরব হয়েছে বিজেপি। দলের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার মুখপাত্র সোমনাথ কর প্রশ্ন তুলেছেন, যে ব্যক্তি নিজেই এস আই আর বিরোধী তিনি কিভাবে নিরপেক্ষভাবে বাড়ি বাড়ি গিয়ে কমিশনের কাজ করবেন? প্রসেনজিৎ সাহা জানান, তার রাজনৈতিক মতামত ও সরকারি দায়িত্ব আলাদা। তিনি বলেন, আমি কি দায়িত্বে আছি সেই ব্যাপারে আমার বোধ আছে। সমালোচনা করার স্বাধীনতা মানুষের আছে। আমার কাছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে যদি কোনো প্রশ্ন আসে তখন আমি উত্তর দেব। তার বক্তব্য, রাজনৈতিক দর্শনের সঙ্গে পেশাকে গলিয়ে ফেলতে চান না তিনি। বিহারের উদাহরণ টেনে রাজ্যের বুথস্তরের আধিকারিকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেই সংক্রান্ত ভিডিও দেখিয়ে এবার নির্বাচন কমিশনে নালিশ ঠুকল তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস শুভেন্দুর বিরুদ্ধে মিথ্যা ব্যাখ্যা করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে চিঠি লিখেছেন। অবিলম্বে শুভেন্দুর বিরুদ্ধে পদক্ষেপের অনুরোধ জানানো হয়েছে। সেই সঙ্গেই আর কেউ যাতে আগামী দিনে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত কোনো সরকারি কর্মীকে ভয় দেখাতে না পারেন তা নিশ্চিত করতেও বলা হয়েছে। কমিশনকে দেওয়া চিঠিতে অরূপ লিখেছেন, আমাদের ভোটার তালিকার অখণ্ডতা রক্ষার দায়িত্ব যে সমস্ত সরকারি কর্মীকে দেওয়া হয়েছে, খুব পরিকল্পিতভাবে তাদের ভয় দেখানো হচ্ছে। যদি বিষয়টিকে এখন থেকে গুরুত্ব দিয়ে দেখা না হয় তবে পশ্চিমবঙ্গে স্বচ্ছ অবাধ নির্বাচন হবে না। এরপরে শুভেন্দুর মন্তব্যের কথা উল্লেখ করেন অরূপ। ওই মন্তব্য আগেই তৃণমূলের সমাজ মাধ্যমে পোস্ট করা হয়েছিল, তার লিঙ্ক চিঠির সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। অরূপের বক্তব্য, এস আই আর ঘোষণার পর শুভেন্দুর মতো নির্বাচিত জনপ্রতিনিধির মুখে এই ধরনের মন্তব্য ফৌজদারি অপরাধের সামিল, তা ভারতীয় ন্যায় সংহিতার 351 ধারার আওতায় পড়ে। শুভেন্দুর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কমিশনের মোট তিনটি পদক্ষেপ চেয়েছে তৃণমূল। প্রথমত, বিরোধী দলনেতার মন্তব্যের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ করতে হবে এবং পুলিশকে এফআইআর এর নির্দেশ দিতে হবে। দ্বিতীয়ত, সকল বিএলও এবং অন্য নির্বাচনী আধিকারিক যাতে রাজনৈতিক ভীতি প্রদর্শন থেকে দূরে থাকতে পারেন তা নিশ্চিত করতে দ্রুত কোনো প্রতিরক্ষামূলক নির্দেশিকা জারি করতে হবে। তৃতীয়ত, বিজ্ঞপ্তি জারি করে সকল রাজনৈতিক দলকে বলে দিতে হবে নির্বাচনী আধিকারিকদের ভয় দেখালে আইন অনুযায়ী কি কি শাস্তি হতে পারে। ঠিক কি বলেছিলেন শুভেন্দু? কিছুদিন আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে তাকে বলতে শোনা গিয়েছে, বিহারে 52 জন বিএলও এখন কিন্তু জামিন পাননি, আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, জেলে যাওয়ার জন্য তথ্য নথি আমরা জোগাড় করে দেব। তারই মন্তব্যের বিরুদ্ধে আসরে নেমেছে রাজ্যের শাসক দল। শুক্রবার রাতে কমিশনে অভিযোগ জমা দেওয়া হয়েছে।
ভিন রাজ্যে কাজে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। মৃত ওই ব্যক্তির নাম বিমল সাঁতরা, বয়স 58। পরিবারের দাবি, এস আই আর ঘোষণা হওয়ার পর থেকে আতঙ্কে ভুগছিলেন তিনি, আর সেই কারণে অসুস্থ হয়ে মৃত্যু বলে দাবি। একই দাবি শাসক দল তৃণমূলেরও। যদিও বিজেপির দাবি তৃণমূল হাস্যকর কথা বলছে। এর মধ্যেই আজ শনিবার প্রশাসনের উদ্যোগে পূর্ব বর্ধমানের জামালপুর থানার নবগ্রাম ওড়িশা পাড়ায় বাড়িতে বিমল সাঁতরার দেহ আনা হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবার। গত কয়েকদিন আগেই তামিলনাড়ুর তাঞ্জাভুর এলাকায় কাজে গিয়েছিলেন বিমল সাঁতরা। পরিবার সূত্রে জানা যায়, সেখানে ধান কাটার কাজ করতে গিয়েছিলেন। এর মধ্যেই বাংলায় এস আই আর ঘোষণা হয়েছে। সেই খবর পাওয়া মাত্রই বাড়ি ফেরার সিদ্ধান্ত বিমল বাবু নিয়েছিলেন বলে দাবি। ছেলে বাপি সাঁতরা এদিন বলেন, এস আই আর ঘোষণার পর থেকেই বাবা আতঙ্কে ভুগছিলেন, সব নথিপত্র রয়েছে কিনা তা নিয়ে। সেই আতঙ্ক থেকে বাবা অসুস্থ হয়ে পড়েছিলেন। সেখানকার তাঞ্জাভুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়। এরপর পরিবারের লোকজন স্থানীয় জনপ্রতিনিধিদের সহায়তা চান। প্রশাসনের তরফে দেহ ফিরিয়ে আনতে সব রকম সহযোগিতা করা হয়। এদিন বিমানে তামিলনাড়ু থেকে দেহ Kolkata বিমানবন্দরে আনা হয়। সেখান থেকে দেহ গাড়িতে করে বাড়ি আনা হয়। বাড়িতে দেহ আনার পর সেখানে ছুটে যান জামালপুরের তৃণমূল বিধায়ক অলোক মাঝি সহ অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। অলোক মাঝি বলেন, এস আই আর নিয়ে সাধারণ গরিব মানুষের মধ্যে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে। কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ বন্ধ করায় এখানকার গরিব মানুষ সমস্যায় পড়েছেন। বিধায়কের কথায়, ভিন রাজ্যে ধান কাটার কাজ করতে গিয়েছিলেন বিমল সাঁতরা। সেখানে এস আই আর নিয়ে আতঙ্কে ভুগছিলেন বলে বাড়ির লোকজন জানাচ্ছেন। সেই কারণে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে বলে পরিবারের লোকজনের কাছে শুনলাম। এই প্রসঙ্গে বিজেপি নেতা প্রধান চন্দ্র পাল বলেন, হাস্যকর দাবি করছে তৃণমূল। কেউ অসুস্থ হয়ে মারা গেলেও সেখানে এস আই আর দেখছে তৃণমূল। আর এস আই আর নিয়ে প্রকৃত ভারতীয়দের আতঙ্কের কিছু নেই। নির্বাচন কমিশন বারবার তা প্রচার করছে। তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে জোর করে বিজেপি পতাকা লাগানোর অভিযোগ জানিয়ে তীব্র উত্তেজনা ছড়ায় নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বিরুলিয়া বাজারে। আজ শনিবার নন্দীগ্রামে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগেই তৃণমূলের কার্যালয়ে বিজেপির পতাকা লাগিয়ে দেয় বলে অভিযোগ। শুধু তাই নয়, প্রতিবাদ করতেই মারধর করা হয় বলে অভিযোগ শাসক দলের। জানিয়ে বিজেপি এবং তৃণমূলের মধ্যে তীব্র উত্তেজনা ছড়ায়। যদিও এমন কোনো ঘটনা ঘটেনি বলেই দাবি স্থানীয় বিজেপি নেতৃত্বের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নন্দীগ্রাম থানার পুলিশ। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, দলীয় কার্যালয়ে কর্মীদের নিয়ে দলীয় বিভিন্ন কাজ ছিল। সেই সময় বেশ কিছু বিজেপি কর্মী সমর্থক মিছিল করে এসে তাদের দলীয় কার্যালয়ে বিজেপির পতাকা বেঁধে দেয় বলে অভিযোগ। ঘটনার তীব্র প্রতিবাদ জানান স্থানীয় তৃণমূল নেতারা। জানিয়ে বিজেপি এবং তৃণমূল নেতা কর্মীদের মধ্যে তীব্র বাদানুবাদের পরিস্থিতি তৈরি হয়, এমনকি হাতাহাতির মতো পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রবীন জানা বলেন, দলীয় কার্যালয়ে বসে দলের কাজ করছিলাম। সেই সময় বিজেপির বেশ কিছু উচ্ছৃঙ্খল কর্মী পার্টি অফিসের সামনে চিৎকার চেঁচামেচি করে এবং পার্টি অফিসে বিজেপির পতাকা লাগিয়ে দেয়। তৃণমূল নেতার কথায় তা বাধা দিলে বিজেপি কর্মীরা চড়াও হয় এবং ধাক্কা দেয়। এমনকি এক কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ তার। সম্পূর্ণ ঘটনা ভিডিও করে রাখা হয়েছে, তা সামনে আনা হবে বলে জানান রবীন জানা। যদিও পুরো বিষয়টি অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা প্রলয় পাল জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ মিথ্যাবাদী দল, এমনকি এমন কোনো ঘটনা ঘটেনি বলে দাবি বিজেপি নেতা। এস আই আর ইস্যুতে তৃণমূলের অবস্থান নিয়ে সরব হলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করে বিজেপি জাতীয় কর্মসমিতির সদস্য মিঠুন বললেন, কোথাও তো নির্বাচন কমিশন বলেনি হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে, কিসের বিরুদ্ধে রাস্তায় নামছে তৃণমূলের নেতা নেত্রীরা? তৃণমূলের নেতা নেত্রীরা কি অভারতীয়দের জন্য রাস্তায় নামছেন? এটা তাদের কাছে আমার প্রশ্ন থাকলো। এদিন হাওড়া ময়দানে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে বিজেপির হাওড়া সদর সাংগঠনিক জেলার কর্মী সম্মেলন ছিল। সেখানে প্রধান বক্তা মিঠুন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সুরেই বললেন, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে হিন্দুরা থাকলে তারা ভোটের অধিকার পাবেন, ভারতীয় মুসলিমরা ভোটের অধিকার পাবেন, কিন্তু অভারতীয়রা ভারতের ভোটের অধিকার পাবেন না। আসলে মানুষকে তৃণমূল ভয় দেখাচ্ছে। এই বিজেপি নেতার কথায় সবাইকে একসঙ্গে লড়তে হবে, এটাই আমাদের শেষ লড়াই। যা পরিস্থিতি এখন তাতে এই রাজ্যে বাংলাদেশ হয়ে যাবে। এবার আমাদের মরণ বাঁচনের লড়াই এসে গেছে। এস আই আর আতঙ্কে রাজ্যে আত্মহত্যার অভিযোগ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মিঠুন বলেন, যারা মারা গিয়েছেন তাদের তৃণমূলের তরফে কেউ না কেউ ভয় দেখিয়েছেন। এমন ভয়ের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে যে মানুষ মরে যাচ্ছেন। তৃণমূলকে পাল্টা প্রশ্ন করে মিঠুন বলেন, অভারতীয়দের প্রতি এত ভালোবাসা কেন? বিজেপি কি এস আই আর করছে?